আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে party wear three piece নিয়ে। 2024-এর হচ্ছে ঈদ কালেকশন চলে আসছে। প্রথমে এই নায়রাটা দেখাবো, যেটা একদম নতুন আসছে। এটা ব্ল্যাকের মধ্যে, কালার দুইটা, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ করে। এটা কিন্তু একদম নতুন design, ঈদের জন্য চলে আসে, নিয়ে নিতে পারেন। সাইজ হবে কত এটা?
38 থেকে 46 পর্যন্ত ম্যাডাম।
38 থেকে 46 পর্যন্ত। জামার নিচেও কাজ করা এবং অন্যটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে ম্যাডাম 1600 টাকা।
1600 টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক আর একটা হবে মাস্টার্ড কালার।
কালার দুইটা আছে ম্যাডাম।
প্রাইসটা কি?
জি জি, 1600 টাকা ম্যাডাম।
1600 টাকা প্রাইস পড়বে। কালার দুইটা আর কি, মাস্টার্ড কালার একটা ব্ল্যাক কালার, একদম নতুন design. হ্যাঁ, হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেলের প্রাইস আলাদা ম্যাডাম।
আচ্ছা ভাই, এই থ্রি পিসটা দেখাই। এই যে সিল্কের যে থ্রি পিসটা, এটা হচ্ছে ক্রেপ সিল্ক বা চিনন সিল্কের মধ্যে, খুবই হিট কালেকশন। এগুলো কিন্তু রোজারিদের কালেকশন, এখানে আগে আগে পাচ্ছেন, কারণ ভাইয়েরা হচ্ছে হোলসেলার। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে কাজ করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে আপনার পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত? ওনার এক সাইডে কাজ থাকবে চড়া করে, 1499।
1499 ম্যাডাম।
কালার তিনটা
জি,
কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন একটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে
1499 ম্যাডাম।
1499। এগুলো কিন্তু আনস্টিচই সেল হয় 1600 1700 করে, সেখানে স্টিচটা দিচ্ছে ভাইরা 1499-তে। দেন এটা হচ্ছে black colour, same price,
1499 madam. Body আছে 38 থেকে 46 পর্যন্ত।
same salwar same ওড়না, 46। আরেকটা থ্রি পিস, এটা মানে নতুন আসছে, কালার নতুন আসছে।
জি ম্যাডাম,
সো এই ম্যাজেন্টাটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ম্যাজেন্টার মধ্যে দুইটা শেড। এটা হচ্ছে রেডিশ টাইপের ম্যাজেন্টা, মানে রেড শেডের ম্যাজেন্টা।
একটু মেরুন মেরুন লাগে।
পুরো ড্রেসটা কাজ করা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওর লেস ওয়ার্ক আর কি, ওড়নাটা কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
ম্যাডাম থাকবে 1700 টাকা ম্যাডাম।
1700 টাকা। রেডিটা 1700-তে পেয়ে যাচ্ছেন, কালার হবে তিনটা। সো এটা হচ্ছে রেড ম্যাজেন্টা ছিল, দেন এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে কিন্তু, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা যেটা আছে, এটা হচ্ছে ফুল ম্যাজেন্টা, মানে একদম পারফেক্ট ম্যাজেন্টা শেড। দামটা একই
জি ম্যাডাম, 1700 টাকা ম্যাডাম।
1700 টাকা। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, প্রাইস একই 1700 টাকা।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত বডি আছে। আচ্ছা ভাই, এই নাইরাটা দেখান, নতুন কালার আসছে এটার। এই যে এটা রেডটা, সামনে ভ্যালেন্টাইন আসছে তার জন্য নিতে পারেন, অথবা ঈদের জন্য নিতে পারেন। রেডটা খুবই সুন্দর কিন্তু, পুরো একদম নতুন কালেকশন। সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা ডিজাইনটা আগের, বাট কালারটা নতুন। এটার দাম কত?
1450 ম্যাডাম।
1450। কালার দেখাচ্ছি, 38 থেকে 46 পর্যন্ত রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি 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 ম্যাডাম।
এটা জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
জি, 38 থেকে 46 পর্যন্ত
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এইটা হোয়াইট কালার। দামটা একবার বলে দেন ভাইয়া।
ম্যাডাম। 1450 ম্যাডাম।
1450, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম 1450, সালোয়ার নাকি থাকবে।
50 ম্যাডাম।
নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, হ্যাঁ
জি, পেঁয়াজ কালার।
এই যে একটা যে কালার আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার সাথে আপনারা একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে। আচ্ছা, গাউনটা দেখিয়ে দিব।
1450 ম্যাডাম।
হ্যাঁ, একটা বটল গ্রিন কালারের গাউন আসছে নতুন, এটা বডিতে হাতায় কাজ করা, ক্রেপ করা। হ্যাঁ, জামার নিচটা খেয়াল করবেন, ঘেরটা কিন্তু অনেক বেশি এবং পুরো ঘেরটাই হচ্ছে কাজ করা নিচটা।
পিছনে আপনার বেল সিস্টেম আছে ম্যাডাম।
সালোয়ারটা চুড়িদার হবে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
ম্যাডাম 1800 টাকা পড়তেছে ম্যাডাম।
1800 টাকা পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই কালারফুল নায়রাটা দেখাবো, যেটা প্রচুর হিট, অনেকগুলো কালার আসছে এর মধ্যে। সো এটা বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা এবং এটাতে সালোয়ার না পেয়ে যাচ্ছেন আপনারা। দামটা পড়বে এটা
এটা ম্যাডাম 1550।
1550। ওড়নাটা কাজ করা, 38 থেকে 46 পর্যন্ত বডি হবে, দামটা কি 1550।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। 1550 ম্যাডাম।
কালার দেখাচ্ছি, জাম কালার, দেন আছে হচ্ছে আপনার ইয়েলো কালার।
হলুদ কালার ম্যাডাম।
প্রাইসটা পড়বে এটা 1550।
1550 ম্যাডাম।
এটা তো সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালার দেখাচ্ছি।
White colour.
Next এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস
জি
1550। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, আছে ব্ল্যাক কালার, একই দাম,
জি 1550।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে আপনার ব্লু কালার, একই design শুধু কালার চেঞ্জ। ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে রেড কালার, দামটা তো একই 1550।
লাল কালার আছে 1550 ম্যাডাম। বডি আছে 38 থেকে 46।
বডি হবে 38 থেকে 46, সেম সালোয়ার সেম ওড়না।
46।
নেক্সটটা দেখাচ্ছি
নেক্সট আরেকটা নায়রা আছে ম্যাডাম, এটা একটু ডিফারেন্ট, ওই পাশে ছিল
ব্ল্যাকের মধ্যে, এটা ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, জড়ি দিয়ে হচ্ছে আপনার কাজ করা, সাথে মাল্টি কালারের কাজ হবে, সালোয়ার আছে ওড়না আছে। দাম কত এটা?
1500 টাকা ম্যাডাম।
1500 টাকা। এটা হচ্ছে 1500-তে পেয়ে যাচ্ছেন, এটা কাজটা হেভি করা।
হেভি ওয়ার্ক করা ম্যাডাম। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত ম্যাডাম।
দেন এই নায়রাটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে, এটা ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে জরির কাজ করা, হাতায়ও কাজ, সাথে সালোয়ার নিচে কাজ হবে এবং ওড়নাটা হবে কাজ করা। এটার দাম পড়ছে
এবার আমি 1450 ম্যাডাম।
1450 টাকা। আর কি কালার হবে দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন আছে ব্ল্যাক কালার, দামটা কি
জি ম্যাম 1450।
সেম সালোয়ার সেম ওড়না, 1450 টাকা।
বডি আছে 38 থেকে 46 ম্যাডাম।
46। নেক্সট গুলো দেখাচ্ছি,
হোলসেলের প্রাইস আলাদা ম্যাডাম। হোলসেল গুলো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস আরো কম।
হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে।
জি
এটা মিষ্টি কালার, সালোয়ার নাকি থাকবে।
1450 টাকা।
আছে পেঁয়াজ কালার, এটা তো একই রকম সালোয়ার না হবে, দামটা কি 1450।
50।
ওকে, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস
1450।
1450 টাকা, সালোয়ার নাকি থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় মাল্টি কালারের কাজ, জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা খুবই সুন্দর কালারফুল, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এর দাম পড়বে ম্যাডাম 1650।
1650 টাকা। এটার অফারে কালার দেখাচ্ছি, এটা আরেকটা হবে পিঙ্ক কালার, দামটা কি 1650,
অফারে থাকতেছে ম্যাডাম 1600। জি
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, কালার আছে দুইটা, এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে কন্ট্রাস্টের রেড, আর ওড়নাটা হচ্ছে এক ম্যাচিং এর মধ্যে, পুরো ওড়নাতে পার্ল ওয়ার্ক এবং সাইডে লেস ওয়ার্ক। দাম পড়বে এটা
1400 টাকা ম্যাডাম।
1400 টাকা। কালার দেখাচ্ছি, আরেকটা হবে black colour, same price only 1400 টাকা, সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার হবে। ব্ল্যাকটা এটা বেসিক্যালি গারারা, গলায় হাতায় জামার নিচে কাজ করা, মাল্টি কালার।
জি
সালোয়ারটা গারারা, ভিতরে ইনার আছে, জামার ভিতরে ইনার করা এবং ওড়নাটা কাজ করা হবে। এটার দাম পড়ছে 1550।
ম্যাডাম 1550।
এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা কি 1550,
হোয়াইট কালার আছে ম্যাডাম, 1550 ম্যাডাম।
সেম সালোয়ার সেম ওড়না। একটা কালার হবে রেড কালার, দামটা একই 1550, এটাতেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
ম্যাডাম 1550 টাকা।
আচ্ছা, সো নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন আছে, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ। এগুলো ঈদ কালেকশন হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে।
হুম
এটার দাম পড়ছে
এটা ম্যাডাম 1700 টাকা ম্যাডাম।
1700 টাকা। এখন যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাজ, সালোয়ার আছে নিচে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে এবং সাইডে টার্সেল করা হবে। এটার দাম পড়বে 1600 টাকা।
এটা ম্যাডাম 1600 টাকা ম্যাডাম।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাস, শপ নাম্বার হচ্ছে 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।